বিয়ের ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। বউ এসে ডেকে তুলল। কাতর গলায় বলল, অনেকদিন তোমার সাথে বসে চা পান করা হয় না, আজকে সময় হবে? চোখ কচলে বিছানায় উঠে বসলাম। এমন সুযোগ হাতছাড়া করা যায় না। মেহেরুনের সাথে বিয়ের পর 12 বছর পার হয়ে গেছে। দুটো পুটপুটে সন্তান আছে আমাদের। ছেলের বয়স 7 বছর, মেয়ের বয়স 3। এই দীর্ঘ সময় একসাথে থাকার পরও ভালোবাসার রং ফিকে হয়ে যায়নি। মেহেরুন চায়ের কাপ হাতে ঘরের মধ্যে ঢুকলো। জলমলে গলায় বলল, বারান্দায় বসি, আজ পূর্ণিমা, চাঁদ দেখতে দেখতে চায়ের কাপে চুমুক দেওয়ার মজাই আলাদা। তাই ভালো, বাচ্চা দুটো ঘুমাচ্ছে, ওদের সমস্যা হতে পারে। মেহেরুন হাসলো, চোখ দাদানোর সুন্দর হাসি। চায়ের কাপ হাতে বেঞ্চিতে বসে পড়লাম। বারান্দাটা বেশ খোলামেলা, দেওয়ালের সাথে লাগিয়ে বেঞ্চ পাতানো, কয়েকটা ফুলের টব, বাকি অংশ ফাঁকা। সরল ধরনের আলো। ফুলের টবে একটা গোলাপ কলি ফুটেছে, মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। মেহেরুন আমার সামনে মেঝেতে বসে পড়ল। সহজ গলায় বলল, তোমার কাছে আমায় কেমন লাগে? এখন আমার আগের সে রূপ যৌবন নেই। খুবই ভালো লাগে। বয়সের সাথে মানুষের সৌন্দর্য পাল্টে যায়, এটা স্বাভাবিক। ভালোবাসা থাকলে এই পরিবর্তন মেনে নেওয়া যায়। দুই সন্তানের মায়ের শরীর নিশ্চয়ই 20 বছরের যুবতীর মতো হবে না। তাছাড়া আমিও কি আর আগের মতো সুন্দর আছি? শুনে খুশি হলাম। তবে তুমি আগের মতোই সুন্দর। নিয়ম মাফিক চলাফেরা, সকালের অনেকটা সময় নিয়ে শরীর চর্চা, সব মিলিয়ে তোমার শরীর নষ্ট হয়নি। তুমিও তো একটু শরীর চর্চা করতে পারো। দুজনে না হয় একসাথে হাঁটতে গেলাম। যেতে পারলে মন্দ হতো না, তবে বাচ্চারা আছে, ওদের একা রেখে যেতে ইচ্ছে করে না। আদর্শ বউ, আদর্শ মা। বিয়ের আগে তোমার সঙ্গে আমার কয়েকটা চুক্তি হয়েছিল, মনে আছে? হ্যাঁ অবশ্যই, মনে না থাকার তো কারণ নেই। সেগুলো কি একটু বলবে? খুব সুন্দর শুনতে ইচ্ছে করছে। আজ হঠাৎ এসব কথা কেন উঠল? এমনিতেই পুরনো কথা শুনতে ভালো লাগে। মধুর অতীত চোখে অশ্রুনানন্দ নিয়ে আসে। তীক্ষ্ণ চোখে মেহরুনের দিকে তাকালাম। মেয়েটা ভাবলেশহীনভাবে ছাদের দিকে তাকিয়ে আছে। চায়ের কাপে চুমুক দিচ্ছে। তার মুখ দেখে মনে হচ্ছে চাটা ভালো হয়েছে। প্রতিটি চুমুকে আরাম পাচ্ছে। কি হলো, কথা বলছো না যে? তোমাকে দেখছিলাম, খুব সুন্দর দেখাচ্ছে। ছাদ সুন্দর নাকি তুমি সুন্দর বুঝতে পারছি না। এ কথার মানে কি? কী সব উল্টাপাল্টা কথা বলছো? মজা করলাম। আজকাল সামান্য কথায় খুব সিরিয়াস হয়ে যাও, আগে তো এমন ছিলে না। চায়ের কাপ মেঝেতে রাখলাম। মৃদু শব্দ কানে আসে। তরল গলায় বললাম, আসলে কাজের অনেক চাপ যাচ্ছে তো, তাছাড়া বয়সও হচ্ছে, সংসারের চিন্তা, সুন্দরী বউয়ের চিন্তা। আসলে তোমার অনেক চাপ যাচ্ছে, একটু বিশ্রামের প্রয়োজন। আমার অবস্থা জানি কি হবে শুনি। আজকাল তো কেউ আমার খবরই রাখে না। বেলি ফুলের মালাটা টেবিলের কোনায় পড়ে আছে। তোমার হাতটা ধরার সুযোগ হয়নি প্রিয়সী। একটু ফসরও দিলে সাদা হাতে সাদা ফুলের মালা পরিয়ে দিতাম। তাই এখন তো সময় আছে, যাও নিয়ে আসো। মালাটা বেশ শুকিয়ে গেছে, দুটো ফুলে আবার পচন ধরেছে, বেশ কয়েকদিন আগে আনা। মেহরুনের সাথে একান্ত সময় কাটানোর সুযোগই পাই না। সারাদিন ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে, আমার দিকে তার নজর নেই। ভুল বললাম, নজর ঠিকই আছে, প্রেমের সময় নেই। মালাটা ওর হাতে পরিয়ে দিতে দিতে বললাম, কেমন দেখাচ্ছে?
ভালোই। তোমার হয়তো মনে আছে, বিয়ের আগে তোমায় বলেছিলাম আমার একটা সুন্দর সংসার চাই, যেখানে অর্থের অভাব থাকলেও মানসিক শান্তি থাকবে, একাকিত্ব থাকলেও পরকীয়া থাকবে না। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না কেন, মনে আছে। সুন্দর সংসার আর মানসিক শান্তির জন্য আমি অনেক কিছু ত্যাগ করেছি। ছেলে জন্মের পরে চাকরি ছেড়ে দিয়েছি, শাশুড়ি মা অসুস্থ হলে তাকে এ বাড়িতে এনে সেবা যত্ন করেছি। আল্লাহর রহমতে উনি এখন সুস্থ। সুস্থ হওয়ার পর মেয়ের বাড়িতে চলে গেছে। এখানে থাকলে যদি কাজ করতে হয়, শ্বশুর আব্বু আমাদের সাথে থাকেন, তাদের ভরণ পোষণ সব টাকাই তোমার দেওয়া। যদিও ওনারাও আরও 5টা সন্তান আছে। আমি চাইনি তুমি মানসিক অশান্তি ভোগ করো। আর যে যেমন হোক তুমি তো তাদের সন্তান, তুমি তার দায়িত্ব এড়িয়ে যেতে পারো না, কিংবা আমিও তোমাকে বাধা দিতে পারি না। তোমার ভাইদের টাকা পয়সা দেওয়া নিয়েও কখনো কিছু বলিনি। আজ হঠাৎ এসব কথা উঠছে কেন? তাছাড়া আমি তো তোমায় চাকরি ছাড়তে বলিনি। তুমি বললে আমি চাকরি ছাড়তাম না। স্বামী হিসাবে তুমি একটু বেশি ভালো। মাসের শুরুতে আমার হাত খরচের টাকাটা কড়াই গন্ডায় হিসাব করে দিয়ে দাও, চাকরি থাকাকালীনও দিতে। মূলত ছেলে দেখাশোনার জন্যই চাকরি ছেড়েছি, এখানে তোমার কোনো দোষ নেই। তাহলে আমায় এসব বলছো কেন? মা বাবা তোমায় কিছু বলেছে? না, ওনারা কিছু বলেনি, এমনই বললাম। কেন, তোমার শুনতে ভালো লাগছে না? না, ভালো লাগছে না। রাত দুপুরে এসব ফালতু পেশাল কারোই ভালো লাগার কথা না। অন্যদের কথা জানি না, তবে কোনো এক সময় তোমার আমার সব কথাই ভালো লাগতো। দেখো মেহেরুন, সে আবেগ এখন আর নেই। বয়সের সাথে সাথে সব পাল্টে যায়। তার মানে এই নয় যে মানুষটা তোমায় আগের মতো গুরুত্ব দিচ্ছে না। তা অবশ্য ঠিক। তোমার হয়তো মনে থাকবে, বিয়ের সময় তোমাকে আমায় দেখে নিতে বলেছিলাম। জানতে চেয়েছিলাম এই রূপ নিয়ে আজীবন সুখী হতে পারবে কিনা। তুমি হ্যাঁ বলেছিলে। মেহরুনের কথাগুলো শতভাগ সত্যি। বিয়ে ঠিক হওয়ার পর হুট করে একদিন চিঠি লিখে ফেলল। ওর ভাই সাইকেল চালিয়ে সে চিঠি আমার হাতে পর্যন্ত দিয়ে গিয়েছে। বিয়ের আগে একবার আমার সাথে দেখা করতে চাই। চিঠিটির ঠিকানাও লেখা আছে। নির্দিষ্ট সময় ওর সাথে দেখা করলাম। বোরকা হিসাবে ডেকে সাধারণ একটা মেয়ে। প্রথম দেখায় সালাম বিনিময় করলো। সহজ গলায় বলল, একটু ওইদিকে চলুন। কেন? আপনাকে আমার মুখটা দেখাতাম, যদিও আগে দেখেছেন তবুও। পার্কের নির্জন জায়গায় গিয়ে নিকাব সরালো। চাঁদের মতো সুন্দর মুখ, চোখ বেরিয়ে রাখা যায় না। এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। মেহেরুন নিকাব ঠিক করতে করতে বলল, আমার রূপ এমনই। আমি কি দেখে শুনে বিয়ে করছেন আপনায়? এই কথার মানে কি? মানে আমি খুব সুন্দর একটা সংসার চাই, যেখানে দাম্পত্য জীবন নিয়ে খুনসুটি থাকলেও কোনো অশান্তি থাকবে না। বিয়ের পরে বলবেন তোমাকে পছন্দ না, নাক বসা এসে এসব হবে না। আর আপনি কখনো দ্বিতীয় নারীর দিকে তাকাতে পারবেন না, অন্তত প্রেমের নজরে তাকাতে পারবেন না, মেয়ে বান্ধবী রাখতে পারবেন না। একইভাবে আপনিও আমার থেকে এগুলো আশা করতে পারেন। ইসলাম কিন্তু চার বিয়ে সুন্নত করেছে। চার বিয়ে সুন্নত নয়, জায়েজ আছে, তবে সমান অধিকার দিতে পারলে। সূরা আন-নিসার দ্বিতীয় আয়াতটা পড়ে নেবেন। তাছাড়া আপনার যদি একান্ত অন্য স্ত্রী দরকার হয়ে পড়ে তখন না হয় ভেবে দেখা যাবে, কিন্তু বিয়ে আর পরকীয়া এক জিনিস নয়। আপনি তো খুবই সিরিয়াস দেখছি। সত্যি বলতে খুবই সিরিয়াস। আমি নারীর ঝামেলা মুক্ত একটা সংসার চাই, যেখানে আমার জীবনসঙ্গীকে এই একটা বিষয়ে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো। আচ্ছা ঠিক আছে, সেদিনের কথাবার্তায় মনে হয়েছিল মেহরুন আমার যোগ্য স্ত্রী হতে পারবে। আমার সেই ধারণা ভুল হয়নি। মেহরুন প্রমাণ করে দিয়েছে সে স্ত্রী হিসাবে খুবই যোগ্য। ছেলে সংসারে আসার পর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। চুপ করে আছো কেন? এমনি ভাবছিলাম। মেহরুন ঠোঁট উল্টে হাসল। আমি কতটা ভাগ্যবান সেটাই ভাবছিলাম। মানুষ চাকরি পায় না, আর তুমি সংসারের জন্য ছেড়ে দাও। এটা নিয়ে ভাবার কিছু নেই। আমার কাছে আমার পরিবারই সব। সবার মানসিকতা একরকম হয় না। সবাই টাকার মাঝে সুখ খুঁজে পায় না। আমিও পেতাম না। তাছাড়া দুধের শিশুকে রেখে যাওয়ার মতো কেউ নেই। আমার মা বেঁচে নেই, আর তোমার মায়ের সেই সময় নেই। প্রসঙ্গ পাল্টানো যায় না, যায় না। আজ এই প্রসঙ্গেই কথা হবে। তুমি কি নিজেকে খুব চালাক মনে করো? কিন্তু তুমি তো চালাক নও। কি বলতে চাইছো? তোমার অফিস কলিগ সুমনার ব্যাপারে বলতে চাইছি। তোমার কি মনে হয় তার ব্যাপারে আমি কিছুই জানবো না? শুকনো ডোক গিলে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বললাম, সুমনার কথা আসছে কেন? তুমি কি বুঝতে পারছো না, নাকি বুঝতে চাইছো না? তুমি আমার খুব অল্প বুদ্ধির মানুষ মনে করো? তোমার ক্ষেত্রে এটাই স্বাভাবিক। আজকালকার মেয়েরা যেখানে ক্যারিয়ার ক্যারিয়ার করে পাগল, সেখানে সরকারি চাকরি ছেড়ে ঘরে বসে আছি আমি। বাহিরে দুনিয়ার সাথে আহামরি কোনো যোগাযোগ নেই, উচ্চবিলাসী জীবনযাপন নেই। কাজে তুমি ধরে বসলে আমি বোকা। সামান্য ধোকা আমি ধরতেই পারবো না। তুমি তো আর তাকে ঘিরে নিয়ে ঘরে নিয়ে আসছো না। কিসব উল্টাপাল্টা বলছো? মেহরুনার হাসির ধরন পাল্টে গেল। গলা স্বর অনেকখানি নিচু করে বলল, বাসর রাতে তোমায় একটা কথা বলেছিলাম, মনে আছে? মাথা নাড়লাম। এই মুহূর্তে কোনো কথাই মনে করতে পারছি না, সব কিছু এলোমেলো লাগছে। মেহরুন বলল, আপনার যদি কখনো মনে হয় আমায় আর ভালো লাগছে না বা আমার সাথে সংসার করতে পারছেন না, সরাসরি বলে দিবেন, আমি চলে যাব। কিন্তু যদি কখনো জানতে পারি আপনার একসাথে দুজন মেয়ের সাথে সম্পর্ক আছে, তবে আপনাকে সে কয় টুকরো করে দুজনেই ভাগাভাগি করে নিব। কথাটা খুব সিরিয়াসভাবে বলেছিলাম, তুমি হয়তো হালকাভাবে নিয়েছিলে। আর রাত দুপুরে এসব পাগলের প্রলাপের মানে কি? মানে তুমি মরতে বসেছ। মৃত্যু পথযাত্রীর হক থাকে সব কিছু শুনে যাওয়ার, তাই তোমায় বলছি। কি? জি জনাব। দুনিয়ার চোখে তুমি আদর্শ স্বামী হলেও আমার চোখে মুখোশ পরা বেইমান। তোমাকে ডিভোর্স দিলে কেউই আসল কারণ বিশ্বাস করতো না। আমি ছেলে মেয়েদের নিয়ে নানান কথার সম্মুখীন হতাম। এসব ঝামেলা আমায় পোষাবে না। তার সাথে তুমি মরার পর সবাই আমায় সান্ত্বনার বাণী শোনাক, এটাই ঢের ভালো। কাউকে মেরে ফেলা কি কোনো সমাধান হতে পারে? সবাই একই কাজ করলে তো পৃথিবী আর পৃথিবী থাকবে না। এটা তোমার আগেই ভাবা উচিত ছিল। যুগের সাথে তাল মিলিয়ে আশিভাগ পরকীয়ায় জড়িয়ে পড়া উচিত হয়নি। তাছাড়া স্বাভাবিক ঘটনা নিয়ে গল্প লেখা হয় না, গল্প হয় ব্যতিক্রমকে নিয়ে, সে ভালো হোক আর মন্দই হোক। মেহরুন, বলো, এসব কি সত্যি? শতভাগ। তোমার কি গলা জ্বলছে না? বুকের ভেতর চিনচিন করে ব্যথা করছে না? হঠাৎ মনে হলো গলাটা খুব জ্বলছে। বুকের ব্যথা কথাটাও মিথ্যে নয়। মেহরুনের দিকে তাকালাম, সে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। চারদিকে গোলাপ ফুলের গন্ধ বের হচ্ছে।
চোখ দুটো চিরতরে বন্ধ হওয়ার আগে মনে পড়ল, সুমনার কোমরে হাত রেখে বলছিলাম, এমন সুখ আমার বউ দিতে পারে না। মেয়েটা দারুণ বোকা, এসব মজমাস্তি বোঝে না, কিছুই টের পাবে না। সুমনা হেসেছিল। শেষবারের মতো মেহরুনের দিকে তাকালাম। পশা মুখে চাঁদের আলো পড়ছে, তাকেও ঠিক চাঁদের মতোই সুন্দর দেখাচ্ছে, ভয়ঙ্কর সুন্দর। এই সৌন্দর্যটা কেন এতদিনও আমার চোখে পড়ল না? তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে চাঁদের আলো, লিখেছেন ফারহানা কবির মানাল। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।